দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা,
জেদ করলে গরু কিনে, বাচ্চা বাচ্চা ভালো,
সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সাই ফ্রিজিয়ান এবং ক্রোসের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব।
আশি খাবার দেবেন তাহলে
এটা কি বেটা না বেটি?
ষাঁড় বাচ্চা, সেই একের বাচ্চা।
আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে।
বাচ্চাটা ধরেন, আমরা বাচ্চা।
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা তো ভাই ভালো ভাই, আমদানি আছে মোটামুটি, আমদানি আছে, গরু কেনার মতো গরু আছে।
হ্যাঁ, গরু কেনার মতো আছে।
এটা মানে প্রায় হওয়ার পথে এটা।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত এটা? কয় দাঁত? দুধ কয় কেজি?
না,
দুধ কয় কেজি ভাই?
হ্যাঁ, ওই পাক তো হবেই।
16-17, 16-17 দুধ আমরা দেখছিলাম। বেশ
দুধের খুব ধার ভালো।
এটা বলছি আপনাকে, ওটাই বলেছি 80 পারে দাম, এদিকে ভেঙে হবে না।
দিবেন মজান দিবেন? 75 দেবো। হ্যাঁ, 77 দিবেন?
ওটা 2 লাখ চাইছি 80 না হবে না।
হ্যাঁ, কত হলে দিবেন?
80-র উপরে 2000 দিন, 2000 দিন,
হ্যাঁ, 80-র নিচে 2000 কম যান। হ্যাঁ হ্যাঁ, 80 দিবেন গরু?
1000 উপরে দেন,
হুম, দেন, থাপড় দেন, থাপড় দেন, থাপড় দেন।
নেন।
এই যে হয়ে গেল, হয়ে গেল, আমরা দেখছিলাম হয়ে গেল গরুটি।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। দুধ অত না হলে দুধ 13টা তো পাবো, 13টা পাবো, 13-14টা পাবো ইনশাল্লাহ।
13টা পাবো। আচ্ছা
13টার নিচে আসবে না আর কি।
আচ্ছা, কত হইল?
1,80,000।
1,80,000। কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে ভাই?
গরু বড় আছে। আজকে গরু যশোর যাবে ভাই সব।
যশোর, যশোর যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কয়টা আজকে টার্গেট করছেন?
আজকে টার্গেট গোটা চারেক।
গোটা চারেক।
হ্যাঁ, চারটে আছে, সাইলের বাছুর আছে।
আচ্ছা চলেন আমরা, আচ্ছা ওগুলো একটু দেখি চলেন।
বাচ্চা বেটি বাচ্চা, কয়দিনের বাচ্চা এটা?
এই আজ 17 দিন হয়ে গেল।
আজ 17 দিন।
আজ 17 দিন হচ্ছে বেটি বাচ্চা, দুই
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, কেবল দুই দাঁত।
দাঁত,
বাচ্চা 17 দিনের বাচ্চা,
17 দিনের বাচ্চা, বেটি বাচ্চা,
সমস্যা নেই চোখের।
বেটি বাচ্চা।
বেটি।
ঠিক আছে।
দুধ কয় লিটার হয়?
দুধ একবারে 10 লিটার,
একবারে 10, দুইবারে তাহলে 15 তোমার হিসাবে।
একবার 10।
12-13 আসবে, মানে দুইবার দোয়া হয় না, বুঝছে?
ব্যস্ত দেখো, হাঁটা তো হাঁটা দেখো।
দুইবার দোয়া হয় না একবারে।
ভাস্তা খাড়া কেতার ভিতর তোলা।
পিছনে পিছনে
এবার তো গরু চিনে লাগবে, কেতার ভিতর তোলা।
এটা চারতলা বলে এটাকে,
প্রথম বিয়ানের গরু তো তলাটা ঝুল কম নেমেছে।
চারতলা এটা, বুঝছেন?
এবার কাকা দাম কত বাবা? বেচা কিনা দাম কত?
170 বেশি
170, 150 দেই বাপ।
হবে না।
হ্যাঁ, কত হলে হবে?
তুমি 5,000 কম দাও, ভাস্তা হয়ে দাঁড়াচ্ছে।
75। তোমার কাছে গরু কিনেছি বাপ, তোমার কাছে গরু কিনা যায়, তুমি লোক হিসাবে ভালো, সব দিক দিয়ে ভালো, তোমার কাছে গরু কিনা যায়, কিন্তু কথা হলো গরু বাজার হিসাবে গরুর দাম চাওয়া লাগবে।
ওই জন্য বলছি গরু হলে এটা 230-এর 20-এর গরু, অন্য লোকের 220-30 চামড়া।
গরু এনা তলার ঝুলটা একটু কম, প্রথম বিয়ানে গরু তো, প্রথম বাচ্চার গরু, ওই জন্য তলার ঝুলটা কম, পরের বিয়ানের যাদা হবে।
আচ্ছা আমার ওরা হ্যাঁ
দিবা কত হলে সেটা কম।
কোন আপনি কোন না না
হ্যাঁ, 52 হলে দেওয়া যাবে? 55 ভাঙে গরু বেচবেন? 55 দাম গরুর। হ্যাঁ,
55,
না আমাকে নিয়ে যাও।
55 দাম। কত শেষ ম্যাচ কত বলছেন?
প্রথম বিয়ানে গরু তো 55।
হ্যাঁ হবি, দেওয়া যাবি না
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি,
ছিলেন না ভাই, ভাই দুধ ছিলেন না ভাই,
দুধ গান খিলাবো,
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, একের বাচ্চা।
বাচ্চা যা কই বয়স কেমন 6 দিন কেমন ক্ষীর বাড়ালো ভাই।
বয়স দুয়ান একবারে নাকি?
আরে মিয়া মিথ্যা কথা কই দেখি, হাত কেটে ফেলাম আমি, হাত কেটে ফেলাম একবারে।
হাত কাটে ফেলাবো একবারে, নতুন জোয়ান।
নতুন জোয়ান, নতুন জোয়ান।
ছয় দাদা ছিল কেমন ক্ষীর বাড়াইলো, দুধ ছিলেন না।
দেখছিলাম চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটি।
কত দাম? কত?
দাম নিবেন?
হ্যাঁ, বেচা কত?
চাওয়া দাম 70,000, 65,000, 150 ভেঙে গরু বেচব না ভাই, দাম দিব না, দিব না।
150 ভাঙে ক টাকা নেবে? 45-এ দিবেন? 46। বেচার কথা কোন একবারে?
আপনি গরু নিবেন?
হ্যাঁ, গরু কিনি না, কটা কিনি, কটা করে গরু?
নিবেন 62 দাম পারবেন?
হ্যাঁ, 47 দাম।
দিব না ভাই, দিব না, দিব না।
হ্যাঁ, যদি হয়তো দাও, দাও, মনটা নরম করে যদি দাও।
এই বাছুর বেচবো, বাছুর বেচবো 1 লাখ। আল্লাহ
গরুটা তো তোমার বেশি উঁচা লম্বা না, কথা বলতো না, তোমার তলার ঝুল আছে, তলার ঝুল ঠিক আছে,
আমার একসাথে কইলামই তো একটা তো গেলাম 3 লাখ দিয়ে করে দুধের গরু পাবেন না, 3 লাখ দিয়ে দুধের গরু পাবেন না।
তলার ঝুল তোমার ঠিক আছে, তলা
সেই গরু এটা।
দেখছিলাম এখানে চমৎকার গাভী বাছুর। শেষ ম্যাচ কত
47।
কত চাইছে উনি?
উনি চাইছে 60 ভাঙে হলে একটু দেবো, 60 ভাঙে 55 56 হলে গরু।
60, 55, 56 হলে দেবে।
এটা বাচ্চা কোনটা? বয়স কি? এটা বয়স? হ্যাঁ,
চার দাঁত, চার দাঁত,
গরু কার? এই যে কমিশনারের নাকি? হ্যাঁ, গরু কার?
ঘুরে আসো আরে গরু
বাচ্চা এটা বেটি বাচ্চা, বেটি না জেঠি? 7 দাঁত না?
জেটি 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 জেটি,
যেটি বাবা সদা হচ্ছে বা সদা হচ্ছে,
6 দাঁত, 6 দাঁত।
ছদাত হচ্ছে, ছদাত হচ্ছে।
ঠিক আছে, 6 দাঁত। গরু কত দাম ভাই?
একটা কিল পড়েছে, এটা আছে। বাবা বাছুরটা খাইতে পেরেছি রে, হিন্দুর গাঁড় সুতি বুঝিস না। এ থামো, দাম কষ্ট না, এদিকে আয় ভাই।
বাছুরের অবস্থা 83।
হিন্দু মানুষের গরু নাকি?
বাট খুব নরম বাট।
ওরা কয় 18 19।
গাভী বাছুর আমরা দেখছিলাম, সুন্দর কোয়ালিটির।
লেখালেখি হবে পরে,
তরল
গরু লেখালেখি পরে হবে। গরু হাঁটা।
গরু হাঁটাও, গরু হাঁটাও।
গরু হাঁটা, গরু হাঁটা, গরু না হাঁটালে গরু অন্ধকারের মধ্যে কি বোঝা যাবে? হ্যাঁ ওই মজন দিবেন গরু? হ্যাঁ কত হলে দেবেন? হ্যাঁ 52 দেবো।
52,
হ্যাঁ কত হলে হবে? কত হলে হবে? 65। হ্যাঁ 53 দিবেন? হ্যাঁ কো বেসার কত কো?
53,
মন নরম করে কো। হ্যাঁ 54 দেবো, দাও।
54।
হ্যাঁ বয়স কি বাবা এটা? হ্যাঁ 4টা দুধ কটা হবে ভাই?
বেটা বাচ্চা।
দাম চাইতেছি 150। 150 চাইতেছি। গরু ছোট, অত বেশি চালে হবে?
দাঁত দাঁত
চার দাঁত, চার দাঁত, দাঁত দাঁত খালি ঘোরে মারে, খালি ঘোরে।
4 দাঁত।
কি হয়েছে?
দুধ কয় কেজি হয়? দুধ
হ্যাঁ দুধ কটা হবে? দুধ
2 7 8টা হবে।
7টা 8টা।
হুম 4 দাঁত মানে 3 দাঁত, 3 দাঁতের পরে একটা দাঁত পড়েছে, তার
4 দাঁত ফুল হয়নি।
এটা 4 দাঁত।
মানে 4 দাঁত। বেচা কেনা দাম কত?
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
5টা দুধ হবে ভাই? 4-5টা হবে না? এই 5টা ধরে না, বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো,
হ্যাঁ বাচ্চাটা বিয়া ভালো, এটা বলে যেমন গিরাটের ভালো, গেটা তো হবে না বাচ্চার, মানে পার্সেন্টেজ লাগবে, পার্সেন্টেজ লাগবে।
গেট আপ ভালো, মান মান পার্সেন্টেজ।
বাচ্চার পার্সেন্ট ভালো আছে, গিরাটের এগুলো মোটা আছে।
আচ্ছা, তাহলে
এই যে লেজও খাটো, লেজ হাঁটুর উপর আছে। দিবেন ভাই
কত বলেছেন? কত?
10।
তাহলে আজকে যশোরের জন্য কেনাকাটা চলবে।
হ্যাঁ যশোরের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি, আচ্ছা নাম্বারটা বলেন।
এরকম সংগ্রহ কালেকশন নিলে দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।